হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাবার বাড়িতে আমি পুজো করছিলাম। তো একটা ক্লিপ থেকে গিয়েছিলো, ভাবলাম যে ডেলি তো ব্লগ শেয়ার করা হয় না, এটা যখন আছে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এটা হচ্ছে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার দিনে দুপুরবেলা পুজো করছিলাম আমার গোপালদেরকে। তো যাই হোক, তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কিছু ক্লিপ নিয়ে নিই বাবার বাড়িতে, চলে এসেছি শ্বশুরবাড়িতে। তো এই যে শাক কাটছি না, এটা হচ্ছে কুমড়ো শাক। এটা হচ্ছে আমার ছোটো কাকিমা আমাকে দিয়েছে, তো কেটে, আর আমি এখানে বানাচ্ছি। এই জীবনে প্রথমবার কুমড়ো শাক বানাচ্ছি, শিক্ষা পেয়ে গেছি। কুমড়ো শাকে যে এত কাঁটা থাকে, আমার গায়ে গোটা লেগে লাল লাল হয়ে গেছে, তার আর কোনোদিনও হাত দেবো না ভেবে নিয়েছি। তো যাই হোক, শাক কাটা বাছা শেষ। তারপরে সন্ধ্যাবেলা দেখো বরকে বলেছিলাম চানাচুর আনতে, বিস্কুট আনতে। এই টপ গোল্ড বিস্কুটটা না এখন আমার ফেভারিট হয়ে গেছে। তো যাই হোক এনেছিল, আর চানাচুরটা আলাদা চলে এসছে। ঝাল আনতে বলেছিলাম, টক ঝাল নিয়ে চলে এসেছে, টক টাইপের। তারপরে বসে গেছি পরের দিনকে, এটা বিকালবেলার ভিডিও। এই যে বর পেয়ারা এনেছিল আমার জন্য, বলেছিল খেতে, তো বিকালবেলা বসে গেছি খেতে।
দেখো এখানে বরকে বলেছিলাম আমাকে বারবন বিস্কুট এনে দিবে, আমার খেতে ইচ্ছা হচ্ছে, মানে একটু ক্রিম ক্রিম বিস্কুট টাইপের খেতে ইচ্ছা হচ্ছে। তো ও তিন রকমের বিস্কুট নিয়ে চলে এসেছে। এই যে কফি টয়, আর এই যে ব্ল্যাক বারবনটা নিয়ে এসছে, এটাও তার পছন্দের। আর যাই হোক, আর এটা একটা নিয়ে এসছে হাইড অ্যান্ড সেক, এই যে। তো এইসব নিয়ে এসছে। আর এখানে ঠাকুরের জন্য কিছু ফল ছিল না, ওটার জন্য আনতে বলেছিলাম ফল। তো এই যে এই ফল নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, এটা মনে হয় আমার জন্য নিয়ে এসছে। যাই হোক, আমার গোপাল খাবে, আমিও খাবো। তো এই যে আপেল, আম নিয়ে এসছে, আর লিচু নিয়ে এসছে কিছু, আর মুসম্বি নিয়ে এসছে। হ্যাঁ, কমলা লেবু আছে একটা, এটা কমলা লেবু না মুসম্বি, দেখতে পুরো কমলা লেবুর মতন, কিন্তু মুসম্বিটা পেকে এরকম হয়ে গেছে মনে হয়। সে যাই হোক, তো এখানে আমি গোপালের জন্য কিছু ফল ভাগ করে রাখবো, আর আমার জন্য। তো ভাগটা করে নিই। এই যে এটা গোপলা গোপুর, মানে আমার ঠাকুরদের জন্য সব তুলে রাখলাম। আর এখানে এটা আমার জন্য, মানে আমার জন্য মানে বর খাবে, আমি খাবো, তো এটা তুলে রাখলাম। আর এটা একটা ছিঁড়ে গেল, তো আমি ভাবলাম যেটা খেয়ে নিব এক্ষুনি। যাই হোক, এই যে কত ফুল হয়েছে, তো ফুল তুলতে চলে এলাম।
এখানে কি হয়েছে বলো তো, ফুলটা তুলতে এসেছিলাম ফার্স্টে ফোন না নিয়ে, তো ভাবলাম যে কিছু ক্লিপ নিয়ে নিব। ফোনটা নিয়ে আসি নিচ থেকে, যেহেতু সুন্দর করে ফুল হয়েছে ভালোই লাগছে, ভিডিওটা করেও নেব। তো এই দেখো নাগপঞ্চমী ফুল কত সুন্দর হয়েছে। আমি এটাকে নাগপঞ্চমী বলেই জানি, তোমরা যদি অন্যরকম কোনো নাম জানো তাহলে কমেন্ট করতে পারো। তো যাই হোক, এখানে কত সুন্দর ফুল হয়েছে। আর আমার জবা গাছেও কয়েকটা ফুল হয়েছে। দেখো তোমরা ভিডিওটা দেখতে পাবে। কষ্ট করে প্রত্যেক বছর ফুল গাছ কিনবো শীতের সময়, আর আমার দু তিনটা গাছ বাঁচবে আর সব গাছ মরে যাবে। প্রচুর কষ্ট লাগে, মানে দু তিনটা গাছ এখন মরা মরা অবস্থায় আছে, ওদেরকে ঠিক করতে হবে আমাকে। যাই হোক, এই যে ফুল ফুটেছিল, দেখতে কত সুন্দর লাগে বলো তো, নিজের হাতে লাগানো গাছে। তো যাই হোক, দেখতেই পেলে আমার গোপালদের সেবা করা কমপ্লিট। তারপরে এই খিচুড়িটা আমি খাচ্ছি। খিচুড়িটা না অনেক দিন থেকে খাওয়া হয়নি, এটা হচ্ছে আমাদের স্কুলের খিচুড়ি, অঙ্গনবাড়ির। তো ওই খিচুড়িটা, সেদ্ধ খিচুড়ি একটু খেতে ইচ্ছে হলো, তো একটু খেয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি মাথা আঁচড়ে নিচ্ছি, বেরোবো হচ্ছে ডাক্তারের কাছে যাব। তো বরবাবুকে বললাম যে একটু ভিডিও করে দিতে। তো ডাক্তারের কাছে গেছিলাম, ওখানে ডাক্তার আসতে একটু দেরি হবে বলে আমরা একটু ঢেউসাগরের দিকে গেছিলাম। ওখানে আইসক্রিম মানে মটকা খেয়ে নিলাম দুজন। হ্যাঁ, তারপরে চলে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে আমরা এখানে ফলের দোকানে গেছিলাম। শাশুড়ি বলেছিল আম আনতে, তো আম এনেছি আর ঘরের জন্য কিছু লিচু এনেছি। লিচুটা আমার প্রায় বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে বাজারে যে ফল কিনছিলাম, ফল কেনার আগে আমি এখানে কিনেছিলাম একটা শাড়ি আর একটা নাইটি। শাড়িটা দেখো, আর শাড়িটা কিসের জন্য কিনেছি, কার জন্য কিনেছি সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো। তো দেখো শাড়িটা কেমন হয়েছে, সুতির শাড়ি, কটনের উপর। কেমন হয়েছে বলো? আর বেশি ভালো ছিল না, এটাই আমার ভালো লাগছিল, তো এটাই কিনেছি। আমার তো বেশ ভালো লাগছে কালারটা। আর পলিথিন থেকে বের করলাম না। আর দেখো নাইটিটা, গেছিলাম শাড়ি কিনতে, কিন্তু পছন্দ হয়ে গেল নাইটি। এই হলো মেয়েদের স্বভাব, মানে একটা জিনিস কিনতে যাবে 10টা জিনিস পছন্দ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো বরকে ম্যানেজ করে বললাম যে একটা নাইটি আমার ভালো লাগছে, কিনে দাও। তো যাই হোক, বর তো না বলেনি, কিনেই দিয়েছে। আর নাইটিটা ভালো লাগছে। আর ও স্লিভলেস পছন্দ করে না, তো আমি দেখলাম যাই হোক আমার ভাগ্যটা ভালো যে ভেতরে হাতা আছে, হাতটা লাগিয়ে নেব। তো একটা নাইটি আমার স্লিভলেস আছে, ওটা ঘরে পরি বাবার বাড়িতে, এখানে পরি না। তো যাই হোক, রাত্রে হয়েছিল আমাদের সুজি পিঠে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।